আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে একটা সিম্পলি সাপোর্টেড বিমের SFD এবং BMD ড্র করা শিখব, যেখানে একটা ট্রায়াঙ্গুলার শেপের ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন লোড দেওয়া আছে থ্রি কিপ পার ফিট। সো আমরা এখন সলভে চলে যাই। সলভের জন্য প্রথমে আমরা এই বিমটাকে ড্র করে নিলাম। এটা হচ্ছে লেন্থ আছে হচ্ছে চার ফিট। সো আমরা এখানে এখানে সলভ করব। সলভ করার জন্য আমরা প্রথমে এটাকে কনসেন্ট্রেটেড লোড হিসেবে কনভার্ট করে ফেলবো। সো এখানে আমরা যেহেতু ট্রায়াঙ্গুলার শেপ, এখানে হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে চার ইন্টু উচ্চতা হচ্ছে থ্রি। সো এটাকে যদি আমরা করি তাহলে আমাদের আসতেছে হচ্ছে six cube, six cube. So আমরা এখন এই পয়েন্টটাকে এ ধরে নিলাম আর এটাকে ধরলাম বি। সো আমরা এখন এটাকে এখানে আমরা আর এ বের করব, এটা হচ্ছে আর এ, এখন বের করব হচ্ছে আর বি, আর বি পয়েন্টটা বের করব। সো আমরা এখন এই পয়েন্টে একটা ক্লকওয়াইজ আমরা একটা মোমেন্ট নিব। So summation of M A clockwise positive is equal to zero. So এখান থেকে আমরা এখন যদি মোমেন্ট নিই, মোমেন্ট নিলে হচ্ছে ক্লকওয়াইজ মোমেন্ট নিব। মোমেন্ট নিলে প্রথমে আমাদের সিক্স কিপটা আসে, তাহলে সিক্স কিপটা হচ্ছে ক্লকওয়াইজ। সো সিক্স ইন্টু এটার সাথে এখন ডিস্টেন্সটা নিতে হবে। এখন এই ডিস্টেন্সটা কত? এই ডিস্টেন্সটা মোমেন্ট বের করা মানে হচ্ছে লোড ইন্টু ডিস্টেন্স। এই ডিস্টেন্সটা হচ্ছে যেহেতু ট্রায়াঙ্গুলার চিকন পাশ থেকে, সো এখানে হচ্ছে one third one third into হচ্ছে ফোর, সরি এখানে যেহেতু এটা চিকন পাশ, চিকন পাশ থেকে আমাদের লোডটা হবে হচ্ছে two third two third into L, L মানে হচ্ছে ফোর, আর চিকন মোটা পাশ থেকে যখন আসবে তখন হচ্ছে one third one third into four. So আমরা ডিস্টেন্সটা পেয়ে গেলাম। সো আমরা মোমেন্ট টু ডিস্টেন্স, ডিস্টেন্সের জন্য আমরা এখন দিব এটা two by three, two by three into four, distance হয়ে গেল লোড ইন্টু ডিস্টেন্স মাইনাস, এবার মাইনাস হচ্ছে আরবি, আরবি হচ্ছে উপরের দিকে অ্যান্টি ক্লক আছে, সো আরবি আরবি ইন্টু হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স হচ্ছে কত চার ফিট, চার feet is equal to zero. So এখান থেকে আমরা যদি আরবি বের করি, আরবি আরবি বের করলে আমাদের ভ্যালু আসতেছে হচ্ছে ভ্যালু আসতেছে হচ্ছে আমাদের ফোর কিপ, So R B is equal to four P. So আমরা এখন রিয়াকশন নিব, সামেশন অফ এফ ওয়াই আমরা আপওয়ার্ড পজিটিভ ধরে নিলাম is equal to zero. So আপওয়ার্ডের জন্য আমরা এখন কি করব, এখানে আর এটা হচ্ছে আপার, আর এ প্লাস হচ্ছে আর বি, এই দুটো হচ্ছে আপওয়ার্ড, আর একটা হচ্ছে ডাউনওয়ার্ড হচ্ছে শুধু সিক্স কিপ লোডটা minus six is equal to zero. So এটাতে আমরা যদি আর বির মানটা যদি ফোর বসাই তাহলে আমরা আদার আর আর এ বের হচ্ছে কত, আর এ বের হচ্ছে হচ্ছে টু কি, টু কি। সো এটা বার হচ্ছে টু কি। সো আমরা এখন নেক্সট পেজে চলে যাই। এখন আমরা কি বের করবো, আমরা SFD এবং BMD, SFD এবং বিএমডির জন্য আমরা আমরা এখন SFD এখন BMD ড্র করব। BMD ড্র করার জন্য সেমটাতে আমরা এখন ডায়াগ্রামটা ড্র করছি। এটা হচ্ছে SFD. এখন SFD ড্র করার জন্য প্রথমে আমাদেরকে এখানে এখানে তো জিরো, জিরো থেকে আমরা টু উঠবো, টু উঠবো, টু ওঠার পরে এখানে আছে সিক্স, তার মানে আমাদের অ্যাঙ্গুলার ট্রায়াঙ্গুলার শেপে আমাদের লোড আছে, লোড আমাদের এখন ইয়ে করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে সিক্স মাইনাস টু করলে আমাদের এখানে ফোর আসে, এখানে ফোর আসে। তো আমরা এটা হবে কি ট্রায়াঙ্গুলার শেপ যেহেতু আছে তাহলে আমাদের প্যারাবোলিক শেপ হবে। যদি আমাদের শেপটা যদি ইয়ে হতো আপনার রেক্টেঙ্গুলার শেপ হতো, এই শেপে যদি হতো তাহলে আমরা ধরতাম হচ্ছে ট্রায়াঙ্গুলার করতাম। সো ট্রায়াঙ্গুলার যেহেতু না, এটা লোডটাই আছে হচ্ছে ট্রায়াঙ্গুলার, সো আমাদের এটা হবে প্যারাবোলিক শেপ, একটু প্যারাবোলিক শেপ হবে। এই এখন এখানে বেরিয়ে যাচ্ছে কত ফোর, তাহলে টু মাইনাস সিক্স হয়ে গেছে ফোর। তো এখন ফোর থেকে আমরা আবার রিয়াকশন আছে কত, এখানে রিয়াকশন আমরা পেয়েছিলাম কত ফোর, এটা কত পেয়েছিলাম ফোর। সো আমাদের এখন ফোর উঠবে, ফোর ওঠার পরে এখানে জিরো। সো আমাদের এসএফডিটা হয়ে গেছে। এখন আমরা বিএমডিটা ড্র করব। এখন বিএমডিটা ড্র করার জন্য আমাদের এই এই ডিস্টেন্সটা লাগবে, এই ডিস্টেন্সটা আমরা ধরে নিচ্ছি x, x is equal to কত আমরা সেটা এখন বের করব। সো বের করার জন্য প্রথমে আমাদেরকে আসতে হবে, আমরা দুইটা ফর্মুলা দিয়ে আমরা এখানে শিখব কিভাবে করতে হয়। সো প্রথমে আমরা এই অংশটাকে কেটে নিলাম, যে অংশটা পর্যন্ত আমাদের লোড আছে এই অংশটা পর্যন্ত কেটে নিলাম। আমাদের এখানে স্লোপ আছে কত, এটা আছে ফোর, এটা আমাদের এক্স ডিস্টেন্স, এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে three by four slope, three by four, আর আমরা এই ভ্যালুটা জানি না, এটাকে আমরা এক্স ধরে নিলাম ইন্টু এক্স। সো এখন আমরা এটাকে আমরা কনসেন্ট্রেটিং লোডে আমরা যদি কনভার্ট করি, কনসেন্ট্রেটিং লোডে যদি কনভার্ট করি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এক্স ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে কত three by four into X. এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখন আমাদের সবগুলো ভ্যালু বের হয়ে যাবে। আমরা এখন summation of F Y upward positive যদি নেই ইকুয়াল টু জিরো। সো এখানে আমাদের একটা ভ্যালু আছে, শুধু টু কিপ আছে। So two kip upward two, এবার মাইনাস হচ্ছে ডাউনওয়ার্ড হচ্ছে আমাদের লোডটা, মানে ডাউনওয়ার্ড কত হচ্ছে half into three by four into X square is equal to zero. So এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এক্স is equal to কত হয় আমাদের two point three zero nine, মানে three point two point three one এত ডিস্টেন্স হচ্ছে, এত ফিট, তাহলে two point three one. Okay, so এটাকে আমরা এই ফর্মুলা দিয়ে বের করতে পারি, অথবা আরেকটা ফর্মুলা দিয়ে আমরা বের করতে পারি, সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে আমাদের আমাদের এই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের এক্স ওয়ান এক্স ওয়ান আর টোটাল ডিস্টেন্সটা হচ্ছে আমাদের এক্স টু, আর এটা হচ্ছে ওয়াই ওয়ান, আর এই পুরাটা হচ্ছে ডিস্টেন্স ওয়াই টু। সো আমাদের এখন ফর্মুলাতে আমরা চলে যাই। আমাদের হচ্ছে Y one X one square is equal to Y two X two square. So এটাকে যদি আমরা এখন ভ্যালুগুলো বসাই, ওয়াই ওয়ান মানে হচ্ছে টু কি, সো আমরা টু, আর এক্স ওয়ান মানে হচ্ছে X, X square is equal to এখানে কত বের হচ্ছে ওয়াই টু মানে হচ্ছে এই ফোর, এই ফোর প্লাস টু মানে সিক্স, সিক্স, আর এক্স টু মানে হচ্ছে আমার টোটাল ডিস্টেন্স হচ্ছে ফোর, ফোর স্কোয়ার। আমাদের এখন ভ্যালুটা কত আসতেছে আমরা এখন বের করি। আমাদের এখানে ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, চার চার ষোলো, আর ইন্টু টু কর্ণিক যদি গুণ হয়ে যায় তাহলে কত হচ্ছে আমাদের এখানে ষোলো, ষোলো আর দুই হচ্ছে থার্টি টু, আর ডিভাইডেড হচ্ছে six is equal to x square. আর স্কোয়ারটাকে যদি আমরা এখানে যদি রুট করে দিয়ে দিই তাহলে স্কোয়ারটা বাদ, সেটা বাদ হয়ে গেলে আমাদের এই ভ্যালুটা চলে আসবে। সো এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে টু পয়েন্ট থ্রি ওয়ান ভ্যালুটা পাবেন এক্স এর ভ্যালু। সো দুইটা ফর্মুলায় আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা ক্যালকুলেশন করে দেখবেন। সো এখন আমাদের এটা করতে হবে, ভ্যালুটাও বের করতে হবে। সো আমাদের এখন আমাদের bending moment আমরা ড্র করবো। অ্যান্ড bending moment টা ড্র করার জন্য আমাদের BMD ড্র করবো। এখন আমরা BMD ড্র করার জন্য আমরা লাইন টানলাম, লাইন টেনে আমরা এই পয়েন্টে একটা ডটেড লাইন দিয়ে দিলাম। এখানে জিরো জিরো থেকে এটা যেহেতু প্যারাবোলিক আছে, প্যারাবোলিক শেপে আমাদের BMD হবে এই পয়েন্টে। সো এখন এই পয়েন্টটা কত, আমরা যদি প্যারাবোলিক শেপটা যদি ড্র করি, প্যারাবোলিকটা হচ্ছে এরকম কার্ভ, এরকম কার্ভ যদি হয় তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে two by three into A B, A B, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। সো আমরা এখন ফর্মুলাতে যদি বসাই টু বাই থ্রি ইন্টু এ, এ হচ্ছে আমাদের কত টু, ইন্টু বি হচ্ছে কত two point three one. So আমাদের এটাতে কত আসতেছে এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে থ্রি পয়েন্ট জিরো নাইন আসতেছে, তার মানে এখানে three point zero nine. So এখান থেকে আমাদের এই ভ্যালুটা আবার প্যারাবোলিক হয়ে প্যারাবোলিক হয়ে আমাদের জিরো হবে, এখানে জিরো হবে। এখন এই পাশটা প্যারাবোলিক আবার ডিফারেন্ট, এটার জন্য one third one third A B এই পাশটার জন্য। সো এখানে যদি আমাদের প্যারাবোলিক উপরেরটার সাথে নিচেরটার সাথে ডিস্টেন্সে ম্যাচিং করছে না, সো আমাদের এটা যদি এখন ভ্যালু বসান তাহলে এটা থ্রি পয়েন্ট জিরো নাইন আসবে না। সো আপনার ম্যাথের প্রবলেমটা সলভ হচ্ছে না। সো আমরা সেটার ক্ষেত্রে আমরা কি করব, সেটার ক্ষেত্রে আমরা আরেকটা ফর্মুলা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ভ্যালুটা মিলাতে পারেন। সো সেটা আমি দেখাচ্ছি। সো আমাদের আমরা এই বরাবর যদি আমরা লাইন টেনে দিই তাহলে এই পুরো অংশটা একটা এরিয়া হয়ে গেল, তার মানে এই পুরো অংশটা হচ্ছে কত এ থ্রি।
আর আমাদের এই অংশটা হচ্ছে কত, এই যে শুধু এই অংশটা এ টু, এই শুধু এই অংশটা এ টু, আর হচ্ছে আমাদের এটা হচ্ছে কত, এখানে আর এখানে এটা হচ্ছে এ ওয়ান আমরা বের করলাম, আর এখান দিয়ে আরেকটা আরেকটা ভ্যালু আছে, এটা হচ্ছে এ ফোর, আর এখানে এখানে আরেকটা ট্রায়াঙ্গুলার আছে যেটা হচ্ছে এখানে আরেকটা রেক্ট্যাঙ্গেল আছে, রেক্ট্যাঙ্গেল এটাকে আমরা ধরে নিলাম এ ফাইভ। সো আমরা এখন এ থ্রিটা বের করব। সো এটা হচ্ছে এ থ্রি হবে, এ থ্রিটা বের করব। এ থ্রিটা হচ্ছে আমাদের কত, আমাদের হচ্ছে one by three into A, A কত, এ হচ্ছে আমাদের এ হচ্ছে টু প্লাস ফোর, তার মানে হচ্ছে সিক্স পুরাটা, এই পুরাটা হচ্ছে এ, এখান থেকে এই পুরাটা হচ্ছে এ, তাহলে এ হচ্ছে কত আমাদের সিক্স ইন্টু বি কত, বি হচ্ছে এখান থেকে এই পুরাটা, এটা হচ্ছে ফোর, সমান সমান চার ছয় চব্বিশ, চব্বিশকে তিন দিয়ে ভাগ দিলে হয় আট। সো আমাদের এখন এ ফোর বের করব। এ ফোর বের করলে সে সেম ওয়ান বাই থ্রি, এটার জন্য এ হচ্ছে কোনটা, এ এটা পুরা, এটা হচ্ছে বি, বি কত two point three one, two point three one into আর হচ্ছে টু, এটা আসতেছে কত three point one by three into two point three one into two, এটা কত আসতেছে ওয়ান পয়েন্ট, এটা আসতেছে কত ওয়ান পয়েন্ট ফাইভ ফোর। এবার হচ্ছে আমরা এ ফাইভটা বের করি, এ ফাইভটা যদি বের করি, এ ফাইভটা হচ্ছে এই রেক্ট্যাঙ্গেলটা, এই রেক্ট্যাঙ্গেলটার ভ্যালু আমাদের যদি এটা ফোর হয়, ফোর থেকে যদি আমরা ফোর থেকে যদি এই অংশটা আমাদের এখন কত আমরা সেটা বের করব। ফোর থেকে যদি আমরা two two point three one minus করি তাহলে ওয়ান পয়েন্ট সিক্স নাইন, তাহলে এখানে কত হচ্ছে one point six nine, one point six nine into one point six nine into হচ্ছে আমাদের টু, এটাতে আসতেছে three point three eight, one point six nine into two, three point three eight. So আমরা এখন এটা থেকে যদি এই দুইটা ভ্যালু মাইনাস করে দিই তাহলে আমরা এ থ্রিটা পেয়ে যাবো। So A three is equal to eight minus one point five four minus three point three eight, মানে এটা হচ্ছে এ থ্রি, এটা হচ্ছে এ ফোর, আর এটা হচ্ছে এ ফাইভ। সো আমাদের এই ভ্যালুটা এখন কত আসতেছে? Three point zero nine. So three point zero nine minus three point zero nine, three point zero nine. So এখানে জিরো। সো SFD এবং BMD আপনার প্রথম হচ্ছে কি আপনি যেখান থেকে শুরু করবেন লাস্ট মাথায় যে জিরো হতে হবে, এই জিরো যদি হয়ে যায় তাহলে আপনার ম্যাথটা সলভ হয়ে গেছে। সেটাই। Thank you, আসসালামু আলাইকুম। যদি এটা উপকার হয়ে থাকে আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করেন, যারা এই ম্যাথগুলোকে বুঝতে অনেক কষ্ট হচ্ছে তাদের মাঝে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। অন্য অন্য নতুন কিছু জানতে চাইলে সেটাও আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।